নাই? আসলে আমার নবী কি রহমত না গজব? আর জোরে কন, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? কোরআনের মধ্যে আমার আল্লাহ নবীর রহমত বলছে, কি বলছেন না? নবীর সম্মান বাড়াইছে কে? তো আল্লাহ যদি বাড়ায় থাকে আমাদের মাধ্যমে কোনো ক্ষতি আছে? এই জন্য নবীর পক্ষে থাকলে লাভ আছে। কারণ কবরে যাওয়ার পরে দেখবেন কোন বান্ধব ফেসবুকের ফলোয়ার টাইম নাই, জানাজা মধ্যে যেত না। মারা যাওয়ার পরে একটা লিখবেন যে আপনার বন্ধুরা মারা গেছে, দেখবেন আপনার বন্ধুরা 20টা 22টা কমেন্টস করবো, অথচ ফলোয়ার হলে 5000, র্যান্ডম 5000 কমেন্টস করে 20 জন 22 জন। এই পৃথিবীর কেউ কারো আপন হয় না, বিপদে পড়লে বোঝা যায় কে কার আপন। কথা কোন ঠিক কিনা? এই দুনিয়াতে একমাত্র সবচেয়ে বড় দরদি হলো উম্মতের জন্য রাহমাতুল লিল। পবিত্র ঈদের মিলাদুন নবী। ঈদ অর্থ কি? আনন্দ। ঈদ অর্থ কি? আর মিলাদুন নবী শব্দের অর্থ হলো নবীর শুভ আগমন। তো নবীর শুভ আগমনে আমরা কি খুশি না বেজার? এবং আল্লাহ বলছেন তোমরা যখন আমি আল্লাহর পক্ষ থেকে কোনো নিয়ামত পাবে, রহমত পাবে, তোমরা আনন্দ করো। এখন আমার নবীকে আল্লাহ যে কোরআনে রহমত বলেছেন, এর কোনো সন্দেহ আছে? ওয়ারাফানা লাকা যিকরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু গো, আমি আল্লাহ আপনার শান মানকে বাড়াই দিছি। নবী আল্লাহ রাব্বুল আলামিন আর আমার নবী হলো রাহমাতুল লিল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সব জাহানের রব, আমার নবী সব জাহানের রহমত। তাইলে দেখেন আমার নবী আল্লাহ কত ভালোবাসে, জোরে কোন। তো এই জন্য
এই তোমরা চিল্লাও কে?
এই কোরআন মধ্যে যারা আছে একটু আপনার কথা কম করে। তো আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন, ও বন্ধু, আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো রহমত পায় কিংবা ফজল পায়, তারা যেন আনন্দ করে। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে ফজল মানে হলো দুইটা। আল্লাহ তাআলা অনুগ্রহ করছে, ফজল হলো দুইটা, এর মধ্যে একটা হলো কোরআন। সুবহানাল্লাহ। আমরা কোন পথে চলবো, যদি কোনো গাইডলাইন না থাকতো আমরা পুরো পাগলের মতন হয়ে যেতাম। কথা কোন ঠিক কিনা? তাই এই কোরআনের মধ্যে কোন পথে চলবো কোন পথে চলবো না, এই কোরআনের মধ্যে আছে না নাই? তো আল্লাহ বলছে ফজল পাই আনন্দ করো। আলহামদুলিল্লাহ, আমরা গর্ব করে বলতে পারি যতগুলো আসমানি কিতাব আছে 104 খান, এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। এটা আমরা গর্ব করে বলতে পারি আল কোরআন। এই কোরআনটা পেয়ে তোমরা আনন্দ করো। আরেক জায়গায় আছে তোমরা যখন এলেম, কোরআন এই ফজল মানে হলো এলেম, ফজল মানে কি? এলেম। তোমরা যখন এলেম পাইবা তোমরা তখন আনন্দ করো। তো এই কোরআন পাই আমরা খুশি। এই মনাইরকান্দির কোন মানুষ কি বলতে পারবে যে আমি কোরআন পায়া বেজার? কোরআন পায়া খুশি না বেজার? আল্লাহ বলছে এই ফজল পাইলে এটা একটা অনুগ্রহ আমার বান্দাদের উপরে। এরপরে বলতেছে আল্লাহ সবচেয়ে বড় অনুগ্রহ হলো ইসলাম। কি ইসলাম? আমরা গর্ব করে বলতে পারি আমরা মুসলমান। আমরা কি? ইসলাম শান্তির ধর্ম। ইসলাম, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা আমরা কি খুশি না বেজার? তাহলে আল্লাহ যে ফজল মানে অনুগ্রহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আল্লাহ আমাদেরকে অনেক দয়া করছেন। দয়ার মধ্যে একটা হলো কোরআন, আর একটা হলো আমরা ইসলাম পাইছি। যে ইসলামটা সকল ধর্মের চাইতে সেরা এবং আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম। ইসলামের বাইরে যত ধর্ম আছে একটা ধর্ম আল্লাহর কাছে মনোনীত নয়। তাইলে ইসলাম পাই আমরা কি খুশি না বেজার? তাহলে খুশি। এখন আমাদের দেশের মধ্যে দেখেন মুসলমান তো অনেকে দাবি করে। মুসলমান কাকে বলে? যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই লোকটা হলো মুসলমান। ঠিক কিনা বলেন? আমার দেশের মধ্যে মুখে দাঁড়িয়ে আছে, মাথা টুপি আছে, একবার মারা যাওয়ার পরে 14 দিন পরে কবর থেকে লাশ তুলে আগুন তো পুড়ে নিছে। কাজটা কি বালা করছে? একবার মারা যাওয়ার পরে বিচারের ভার কার উপরে? তো তুমি কবর থেকে তুললা কিনলে গিয়া? তাইলে মুখের মধ্যে দাঁড়িয়ে রেখা, মাথা টুপি রেখা, আল্লাহু আকবার ধ্বনি দিয়া লাশ পুড়ায় ফেললেই খাঁটি মুসলমান হওয়া যায় না। আপনার হাত থেকে মানুষ নিরাপদ থাকতে হবে, আপনার জবান থেকে মানুষ নিরাপদ থাকতে হবে। তা আপনি যার লাশটা পুড়ায় দিলেন, এই কাজটা একটা বর্বর সংস্কৃতি, আগামীর জন্য বেশি কল্যাণ বয়ে আসবে না। আমার পূর্বে স্বামী রাজাও বলে গেছে, আপনি মাজার গুলা ভেঙে দিয়েছেন, আপনার হাত থেকে মাজার গুলা রক্ষা পায় নাই, তার মানে হলো আপনি মুসলমান হতে পারেন নাই। কথা বলেন ঠিক কিনা? মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত থেকে কেউ নিরাপদ না, যার জবানের কথার থেকে কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না। আমরা গর্ব করে আনন্দ করি আমরা ইসলাম পাইছি। স্বাধীনতার 53 বছর পর্যন্ত আমরা রাষ্ট্রতন্ত্রকে বুঝাইছি আমরা সুন্নিরা শান্তিপ্রিয়। আমাদের ভদ্রতাকে রাষ্ট্রযন্ত্র দুর্বলতা মনে করেছে। ইনশাআল্লাহ আমরা যখন ঐক্য হয়েছি, রাষ্ট্রযন্ত্রের ঘুম ইনশাআল্লাহ ভাঙবে এবং সুন্নিদেরকে ডাকতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ডাকতে বাধ্য হবে। বিনিময়ে আমরা কি আলাদা থাকবো না এক থাকবো? আলাদা থাকবো না এক থাকবো?
তুফান আসবে, হামলা আসবে। এই মিলাদুন নবী হল আমাদের অস্তিত্ব। প্রতি বছর যখন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে, তখন এক শ্রেণীর লোক, যাদের নাম রাখছি ডাব্লিউ, যাদের নাম রাখছি কি, আর নাম রাখছি কি, এই ডাব্লিউরা দেখবে মিলাদুন নবী আসলেই অ্যালার্জি শুরু হয়ে যায়। শুধু বেদাতের ফতোয়া দেয়, না জায়েজের ফতোয়া দেয়। এই ফতোয়া যতই দিতেছে, আমাদের প্রেম কি কমতেছে না বাড়তেছে? যদি না বাড়তো, আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী নাম দিয়া যে একটা লাইটিং করছেন, আমি মনে করছি সড়ক থেকে এটা বুঝি মহানগর এক্সপ্রেস। তো আমি ড্রাইভারের বললাম, একটু হারস না দেওস না, লাইটিং যাতে করছে, মনে হইতাছে ট্রেন যাইতাছে। তো এই যে এখন নাম দিলেন, যারা বলে ঈদে মিলাদুন নবী 12 রবিউল আউয়াল আসলে আমরা আনন্দ করি, এরপরে নাকি আমরা ঘুমাই যাই, তাদের কাজ জানাই দিলাম। এটা কোন মাস চলতেছে? আরবি না জমাদুল আউয়াল, জমাদুস সানি, জমাদুস সানি চলতেছে না? এই জমাদুস সানির মধ্যে ঈদে মিলাদুন নবী শিরোনামে মাহফিল হয়। তোমরা বুঝাইতে চাই যে আমরা নবীরে পাইয়া শুধু ঈদে মিলাদুন নবীতে আনন্দ করি না, আমরা আমাদের নবীর আনন্দ আমরা সবসময় করি। কথা বলেন ঠিক না বেঠিক? একদিনে ফতোয়া দেওয়া আমরা না, আজকে যে লাইটিংটা লাগাইছে এটা একমাত্র আমার নবীর মহব্বতে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন বলবেন হুজুর লাইটিং কোন কিতাবে পাইছেন? ও আল্লাহ রাজি এটা কোন কিতাবে পাইছি? দেওয়াস না, বন্ধু নবীর দুনিয়াতে পাঠাইবো, দিনে একটা সূর্য দিছে, রাত্রে একটা চাঁদ দিলে চলতো। আল্লাহ আবার তারকা লাগাইছে কি লেগা? আল্লাহ তো নবীর দুনিয়াতে পাঠাইবার আগে এই পৃথিবীটারে সুন্দর করে তারকা দিয়া সাজাইছে। যদি কিছু ভালো লাগে না, বুঝেন না, আসমানে সাজ সাজ রব, ওই দেখো কে এলো রে। তোমরা তো বুঝো ডলার এলো রে, আর আমরা বুঝি নবী এলো রে। কথা কন ঠিক না বেটে? এই জন্য বাবা আমার একটু কথা কয়ে ওয়াজটা বুঝাইছি কেন, এই কথাগুলো সুর দিলে আপনারা বুঝতেন না। এই জন্য বলেন, এখন একটু বড় করে বলবেন, আমরা ইসলাম পায়া কি খুশি না বেজার? আজকে মুরব্বীদের আওয়াজ বেশি, ফুলাফুলের আওয়াজ কম। আওয়াজ করে কন, আমরা ইসলাম পায়া খুশি না বেজার? কোরআন পায়া খুশি না বেজার? এলেম পায়া খুশি না বেজার? এরপর আল্লাহ কয় ওয়াবি রহমাতিহি, যখন তোমরা রহমত পাবে তখন তোমরা আনন্দ করো। আচ্ছা বলেন তো, সারা পৃথিবীর রহমত যদি এক পাল্লাত রাখি আর আমার নবীর যদি আরেক পাল্লায় রাখি, সবচেয়ে বড় রহমত কি পৃথিবীর সম্পদ নাকি আমার নবী? তাহলে আল্লাহ বলছেন তোমরা রহমত পেলে আনন্দ করো। তাহলে আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু, আমি আপনাকে দুনিয়াতে রহমত বানায়া প্রেরণ করেছি। এই জন্য আল্লাহ বলেন, ওয়া বিরহমাতিহি, তোমরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাও, ফালিয়াফরাহু, তোমরা আনন্দ করো। আনন্দের একটা ভাষা হলো ঈদ। আর অনেকে মনে করে ঈদ মানে হলো ঈদুল ফিতর, ঈদ মানে হলো ঈদুল আযহা। আসলে আমরা এই ঈদুল আযহা, ঈদুল ফিতরের মতন আমরা এটা পালন করি না, বরং আরবের মধ্যে দেখবেন শ্রমিক দিবসের আগে ঈদ শব্দ ব্যবহার করেছে। ঈদ মানে শুধু আনন্দ নয়, ঈদ মানে হলো দিবস, যে সময়টা বারবার ফিরে আসে, এটার বলা হয় ঈদ। এই জন্য দেখবেন আরবের মধ্যে যত শ্রমিক দিবস আছে, দেখবেন শ্রমিক দিবসের আগে ঈদ শব্দ ব্যবহার করেছে। ঈদ শুনলে শুধুমাত্র ঈদুল ফিতর, ঈদুল আযহা সংজ্ঞা খুঁজো কেন? না না না, আমার নবীরা আমরা পেয়েছি রহমত পেলে আনন্দের কথা আল্লাহ বলেছেন। এই জন্য আমরা শুধুমাত্র একদিনে আনন্দ নয়। আজকে আমি খবর নিয়ে দেখলাম এই বাড়ির মধ্যে মনাইরকান্দির প্রত্যেকটা ঘরে ঘরে মুরগি জবাই হয়েছে, গরুর গোশত দিয়ে রান্না করা হয়েছে। এই বাড়ির ঘরে ঘরে একটা আনন্দ এসে গেছে। এখন আমি যদি বলি মাহফিলটার উসিলায় ঘরে ঘরে ঈদের আনন্দ, এখন এই ঈদ কি ঈদুল ফিতর নাকি? ঈদ শুনলে যে শুধুমাত্র মানুষকে মিসগাইড করেন, এইগুলা কইরেন না। ঈদের অনেক ব্যাখ্যা আছে, ঈদের অনেক সংজ্ঞা আছে। এই জন্য আমার নবী দুনিয়ার মধ্যে যেই দিনটা এসেছেন, এই দিনটা বড় এই দিনটা কেমন জানেননি? আল্লাহর হাবিব যেই রাত্রে মা আমেনার রেহেম থেকে দুনিয়ার মধ্যে এসেছে, ওই রাতের দাম কত জানেননি? ওই রাত্রটা লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম, লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম। এই জন্য যুবক ভাইরা, নবীর আগমনে আমরা বড় খুশি। আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, মা আমেনার মাঝে আমার নবী আসার আগে নবী ছিল কি ছিল না? হুজুর ছিল না? মা আমেনার রেহেমের মধ্যে আল্লাহর হাবিবের নূর মুবারক আসার আগে নবী। মা আমেনার দুনিয়াতে সৃষ্টি হয় নাই তখনও আমার নবী। খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মই হয় নাই তখনও আমার নবী। যখন আসমান নাই তখনও আমার নবী, যখন জমিন নাই তখন আমার নবী, যখন আরশ নাই তখন আমার নবী, যখন কুরসি নাই তখন আমার নবী, নাই নাই লৌহ নাই কলম নাই তখন আমার নবী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতু কানজান মখফিয়ান, আমি আল্লাহ ছিলাম একটা গুপ্ত ভান্ডার, আমি আল্লাহর জাতকে প্রকাশ করব, আমি আল্লাহকে ডাকবে। এই জন্য আমি সর্বপ্রথম আমার হাবিবুল্লাহকে নূর মুবারক দিয়া বানাইছি। আল্লাহ যখন একটু সামনে এখান দেওয়ার জন্য, হ্যাঁ সমস্যা মানে কেমন? আল্লাহ ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই, আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, দোষ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায় পর দরুদ নবী মুস্তাফাই, পর দরুদ নবী মুস্তাফাই গো, সময় যায় পর দরুদ নবী মুস্তাফাই। আল্লাহ মুহাম্মাদি নূর হইতে ইয়াপি আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছু পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরাই রে, সময় যায় পর দরুদ নবী মুস্তাফাই, পর দরুদ নবী মুস্তাফাই গো, সময় যায় পর দরুদ নবী মুস্তাফাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে! ও মনের কান্দির বাবা, সোনার গায়ের বাবা, নারায়ণগঞ্জের বাবা, যখন কেউ নাই তখন আমার নবী। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক নেই? এই জন্য আমার যুবক ভাইরা পায়ের মধ্যে হাত দিয়া বলি, আমার নবীরে সবার আগে বানাইছে কে? আর আমার দেশের মধ্যে এক মৌলবী নাম দিছে মানবতার ফেরিওয়ালা, সে বলতেছে নবী নাকি দুনিয়াতে আইসা 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। আপনি কি কথা মানেন? এই কথা মানেন আপনারা? এই কথা তাহেরি কইলে দোষ ধরে, সেট তোলাইন না আমারে, আমারে সেট তোলাইন না। আমি চ্যালেঞ্জ করছিলাম, মৌলবী খোয়ার থেকে বাইরেছে না। কথা ঠিক না বেটি? কোন কালে আমি হক কথা কাউকে ছাড়ি নাই। আমি বলেছি আমার নবী মা আমেনার রেহেম থেকে দুনিয়াতে আসার পরে 40 বছর পরে নবতী পাইয়া নবী না, আমার নবী মা আমেনার মাঝে আসার আগেই নবী, চাঁদ হওয়ার আগেই নবী, সূর্য হওয়ার আগেই নবী, লৌহ হওয়ার আগেই নবী, কুরসি হওয়ার আগেই নবী, আরশ হওয়ার আগেই নবী, চন্দ্র হওয়ার আগেই নবী, সূর্য হওয়ার আগেই নবী। নাই নাই কিছু নাই, যখন কিছু নাই তখনই আমার নবী আল্লাহর দরবারে ছিলেন। কথা বলেন ঠিক কিনা?
খোদার কসম করে বলি, আল্লাহর হাবিব বলেন, আমি ওই পাথরটাকে এখনো চিনি। যখন আমার বয়স 7 বছর, কয় বছর? আর কয় বছর? 7 মতান্তরে 9। ওই পাথরটাকে আমি এখনো চিনি। আমি যখন পাথরের দিক দিয়ে যাইতাম, ওই পাথরটা আমাকে সালাম দিত। ও মৌলবী, তোমাকে সালাম দেয় না কেন? ও তোমাকে সালাম দিবে কেন? পাথর তো নবী চিনে, তুই নবী চিনস নাই, তোর কপালে নবী নাই। কথা বলেন ঠিক? হেতে কি কথা জানেন? 40 বছর আগে নবী নাই। আমি কই 40 বছর আগে নবী নাই মানে কি আছে? ও বান্দা হইয়া দুনিয়াতে আইছে, নবীরে পরিপূর্ণ করাইয়া সংজ্ঞা দে। 40 হইলে ব্রেইনটা ঠিক মতো জায়গা যা, এই জন্য আল্লাহ রসুলকে 40 বছর ব্রেইনটা পূর্ণতা কইরা এরপরে বলে নবুয়তিটা দান করছে, যারা ধারণ ক্ষমতাটা হইছে দীক্ষা এরপরে বলে দান করছে। অথচ মা আমেনা কইতাছে, মা সুবহানাল্লাহ করে বড় কথা, সুবহানাল্লাহ। আর মা আমেনা কইতাছে, আমি দেখলাম আমার নাভি মূলের বাম দিক দিয়ে একটা নূরের জ্যোতি বেরিয়েছে। এই ওয়াজ করতে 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 পুরা ডাব্লিউ সাইজ করছি, এরপরও বুঝে না। আমি কই মিলাদুন নবীর দলিল আছে, হেতে কোন নাই। আমি কই আছে, হেতে কোন নাই। আমি কই তোর নসিবে নাই। মগার ঘরের মগা, নতুন নতুন। আপনার মনে একটু কষ্ট হইতেছে? নবীরে যে মানে না তার আমি সালাম দিব, নবীরে যে মানে না, নবীরে যে চিনে না তার কাছে মায়া দিয়া দিব। ও মা গো মা, হে মরলে তো আমি কবরের কাছে যেতাম না। হ্যাঁ, এ ঠিক আছে বেটা, এমন লোক আমার দরকার। ডাব্লু করে দিবে, ডাব্লু নাম্বার কি? ডাব্লু। নবী বইলে 40 বছর পরে নবী ভাইয়া বলে নবী হইছে। এই জামানায় এত বড় কট্টর কথা কইন না, আমি দেখবো কিংবা শুনবো এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। কথা কোন ঠিক নেই? পিরিতি শিখায়া, আরে আস্তে হয়ে গেছে না, না না না, ওয়াজটা ফিনিশিং দিয়া এরপরে কথা কথা ঠিক না বেটে? আচ্ছা খাওয়া গরম করা খাওয়া গেছে রে। আচ্ছা শান চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পূজার তৌফিক দান করে, আমিন কর। আমরা নবীর জন্য দেওয়ানা, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। আহলে সুন্নাত ওয়াল জামাত কি জিন্দাবাদ না? এটাই কথা যুবক ভাইয়ের আমার। আমার রাসূল বলে 40 বছর পরে নবী ভাইয়া বলে নবী হইছে। আমার সামনে যদি এক কইতো এর থুতা আমার জুতা, দেহ রাজে বলি হোক কই যেটা খারাপ না। বান ব্রাহ্মণ বাড়ি না বোয়ান বাইরে কিতা করতে না কেন আসলে বন করে বেড়াই আসলে কিছু আছে ওই জীবন করে ও ওসমান আলী মারহাবা কোন, মারহাবা কোন। তা আমরা নবীর পক্ষে কারা কারা আছে একটু হাত দিলে কোন নাকি লেগা একটা স্লোগান দেন না কেন? আলহামদুলিল্লাহ কন। মা মেনা কয় দেখছি নালা মুখটা আঙ্গুল কাছে বাচ্চা হওয়ার পরে বাচ্চা যখন পেটে যখন লাড়া দেয় তখন পাশে বাড়ি দাই মারে কই গো পেট যদি ব্যথা করে মনে হয় হওয়ার সম্ভব না, দরজা মরজা লাগাইয়া জানালা লাগাইয়া ঘরের ভিতরে মহিলা আয়া বল। আর মা মেনা কয় আমি 9টা মাস ধরে হুঁকাছে আনি আমার আগে খবর দিতেছে নবী আইতাছে, আমার মধ্যে বলে সেই নবী নাকি আইছে। আচ্ছা কোন দিকে যেই মা শুনে তার মাঝে নবী আগমন করছে, এই মা কি আনন্দে না কষ্টে? কিন্তু কথা হইল শুধুমাত্র খবর শুনতে আছে, মাগার কোনো আলামত বুঝে না। আমি কি শুনতেছি নবী বলে আমার মধ্যে আছে, কিন্তু আমি তো বুঝতেছি না। অন্যান্য মহিলা তো পেটের ভিতরে বাচ্চা গেলে পেট বড় হয়, শরীরটা ভারী হয়, আমার মধ্যে কোনো আলামত দেখতেছি না। সময় তো যাইতেছে 10 মাস 10 দিন থেকে পূরণ হইতাছে, এরপরে কি হইব? মা আমাকে একদিন রাত্রিবেলা I thinking about myself বা অ্যাবাউট this position, আমি আমার শারীরিক পজিশন নিয়ে একটু চিন্তা করতেছি। আল্লাহু আকবার কথা কেন? আমি ভাবতেছি সময় তো হয়ে গেছে, এখন আমি যেভাবে সংবাদ শুনতেছি নবী নাকি দুনিয়াতে আসার সময় হয়েছে, আলামত তো দেখা না না, এরা এখানে কথা বলেন কেন? ওখানে কথা বলার সমস্যা নেই, এখানে চুপ থাকেন, পিছনে কথা বলার অসুবিধা নেই। আমি এখন গুরুত্বপূর্ণ জায়গায় যাবো, এখানে সবসময় পাগলামি করা দেবো? আমি যে সিন্ডিটি দেই আমার কি কষ্ট হয় না? কথা না কষ্ট হয়নি তো? প্রতিদিন আজকে দিনের বেলা কই আসলাম গাজীপুর, একবারে বড় রুদ্রের মধ্যে ওয়াজ, 2 ঘন্টা স্টেজে বসে ওয়াজ করলাম, 1টা 50 মিনিট উঠছি, 4টার সময় স্টেজ থেকে নামছি। হ্যাঁ, কিন্তু কষ্ট তো বেরিয়েছি। আগামীকাল দিনের বেলা মাহফিল মাধবপুর, একটা হবিগঞ্জ, আর একটা সোনারগাঁও, 3টা মাহফিল। প্রতি মাসে আমি মোট 80টা মাহফিল করি। না চোখ লাগাইতে মাইরা না বান দিয়া কালা জাদু করে মাইরা না দেখো না কেউ দিকে ভাড়া নাই, আল্লাহ মামলা মামলা বাইকটা নিছি। কথা হচ্ছে ঠিক নেই? আমরা সুন্নির করে সুন্নি, শৈল কাইকম নাই, কোনো কিছু নাই, সুন্নির করে সুন্নি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়া সামিউল আলিম। আমার বাবা আমার মন্ত্র শিখাই দিয়ে গেছে, কথা বল ঠিক না বেঠিক? ঘরের মধ্যে লিখে রাখছি কাফ হা ইয়া আইন সোয়াদ, কাফ তোয়া মিম ইয়া রা কিতমির জিন ভূত আসর, কোনো কিছু ভিতরে ঢুকতো না ইনশাআল্লাহ। কিতাব আমার আমার না, শুধুমাত্র ইয়া করি, আমি ওয়াজই করি, ওয়াজ করি। যারা জানে এর কাছে জানিয়ে নিয়ে এগুলো দরকার আছে। মানুষ কিন্তু সবচেয়ে বড় ভয়ঙ্কর, মানুষ সবচেয়ে বড় কঠিন। একটা সরিষার ক্ষেতের মাছ দিয়ে যদি আপনি 5 দিন মানুষটা আসা যাওয়া করে, পাশের ঘাসগুলো মানুষের হাওয়ার কারণে মরে যাবে। এর থেকে বড় বিষাক্ত মানুষের মধ্যে যখন মানুষ বিচরণ করে। এই জন্য খালি গায়ে কোনোদিন বেড়ানির জায়গায় হাইটেন না, আপনার কান সাউন্ড হয়ে যাবে, আপনি টেরও পাবে না, দিন মরে যাবে। আপনি মনে হয় একটা সাহস দেখেছেন আমি খালি গায়ে বডি, এগুলো দেখাবেন না, এগুলো নিষেধ আছে। এই জন্য আমার নবীর মহব্বতের কথা বলছিলাম, কথা বলেন ঠিক না ঠিক? মা বলতেছেন শুধু সংবাদই পাইলাম কিন্তু দেখতেছি না। শেষ রাত্রিবেলা ভাবতেছি এখন তো সময় হয়ে গেছে, যদি 11 মাসের পরে দুনিয়ার সিস্টেম 10 মাস 10 দিন পরে বাচ্চা হয়, এখন আমার অবস্থানে কি, আমি কোনো আলামত পাইতেছি না। হঠাৎ করে ভাবতেছে, একটু চিন্তা করছে, হঠাৎ করে চিন্তার ভিতরে মা আমেনার ঘরের ভিতরে দরজা লাগানো, জানালা লাগানো, হঠাৎ করে দেখতেছে সবুজ রঙের একটা পাখি ঢুকছে। ঘরের দরজা জানালা লাগাই থাকলে কি পাখি ঢুকতে পারে? মা আমেনা কয়, এই তো দরজা জানালা লাগানো, পাখি যখন ঢুকছে এটা আল্লাহর কুদরতি। এবার দেখি কি হয়, গাছের ডালে দেখছি পাখির ডানা একটা দুইটা, আর আমার ঘরে যে পাখিটা ঢুকছে পাখির ডানা হলো একটা। তখন মা আমেনা কয় ছাড়ছে, কুদরতি খেলা আরো শুরু হয়ে গেছে। এরপরে ওই পাখির একটা ডানা দিয়া মা আমেনার শরীর মধ্যে একটা স্পর্শ করলো। মা আমেনা কয় আমার দেহের জ্বালা পানি হয়ে গেল, কিন্তু মনের একটা জ্বালা আছে, সন্তান তো দেখতেছি না, দেহের যে অস্থিরতা কমে গেছে। এদের একটা হলো দেহের জ্বালা, একটা মনের জ্বালা। দেহের জ্বালা উঠলে স্যালাইন মেলান দিয়ে আর বন্ধ করেন যা, এর মনের জ্বালা কি স্যালাইন দিলে বন্ধ যাবো না। প্রেমের আগুন, এই তুই নাইস মানুষ কি লেগে বলছি একটা ভালো দাও, ভালো দাও। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিহিবে না। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, এ মনার কান্দিবাসী জল দিলে নিহিবে না। ওরে তাহেরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার শাহজালাল মরে না, ঠিক না? প্রেম চাই না মানবী মানে রে, দয়াল চাই না সোনা দানা, ওরে তাহেরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মা আমেনা বলে, পাখির পাখা যখন আমার শরীরের মধ্যে টাচ করলো, আমার দেহের জ্বালা পানি হয়ে গেছে, কিন্তু আমার মনের জ্বালা রয়ে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা পেয়ালা, বন্ধুরে দুইটা পেয়ালা ঘরের মধ্যে এইভাবে শূন্যের মধ্যে প্রবেশ করলো। একটা পেয়ালার মধ্যে হলো দুধ, আর একটা পেয়ালার মধ্যে হলো মধু। মা আমেনা বলে, আমি যখন দেখলাম হাত ছাড়া একটা পেয়ালা এমনি আমার সামনে দাঁড়ায় রয়েছে, সুবহানাল্লাহ ধরে না কেন? মা আমেনা বলে, আমি দুধটারে বাছাই করলাম, দুধটাকে বাছাই কইরা আমি একটু দুধটারে পান করলাম। পান করার সাথে সাথে আমার মনের জ্বালা পানি হয়ে গেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার। হায়রে মা আমেনা কয়, এতক্ষণ আমি চিন্তা করলাম, এবার পাখির ডানার স্পর্শ পাইয়া দেহের জ্বালা পানি হলো। আবার ইভিনিং টাইমে আমি দুধ পান করার পর আমার মনটা ঠান্ডা হয়ে গেল। এবার আমি চোখটা বন্ধ কইরা আমার আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাহ তোমার লীলা বোঝা বড় দায়ী। আল্লাহ শুকরিয়া আদায় কইরা আমি শুধুমাত্র চোখটা খুললাম, কইরা দেখি আমার সামনে একটা মহিলা দাঁড়ায় রয়েছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? একটা মহিলা দাঁড়ায় রয়েছে গো। এই ওয়াজটা আপনারা সবাই শোনেন। আমি কিশোর বয়সের পোলাপান, ছোট ছোট পোলাপানকে আমার নবীর মিলাদ বুঝাইতেছি। যারা নবীর মিলাদ মানে না এরা হলো মুশরিক। কথা বলেন ঠিক কিনা? যারা মিলাদ মানে না তারা কি? আর তারা কি? কারণ আল্লাহর মিলাদ নাই। তারা যদি বলে নবীও মিলাদ নাই, তাইলে শিরিক হয়ে যাবে। ও বন্ধুরে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহর জন্ম নাই, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই। আমার নবীর শুরু আছে, আমার নবীর মিলাদ আছে। এই জন্য যারা বলে নবীর মিলাদ নাই এরা মুশরিক, মুশরিক, মুশরিক। কথা বলেন ঠিক কিনা? ওই মা আমেনা বলে, আমি একটু রাতের বেলায় এমন ভাবে আল্লাহর নিয়ামত পাইয়া আমি একটু চোখটা খুললে আল্লাহর শুকরিয়া আদায় করলাম। শুকরিয়া আদায় কইরা যেই মাত্র চোখটা খুললাম, খুইলা তাকায় দেখি পৃথিবীর সবচাইতে সুন্দরী মহিলা, যার নাম হলো আদম আলাইহিস সালামের স্ত্রী, আমাদের মাতা, যার নাম হলো মা হাওয়া আলাইহিস সালাম, তিনি দাঁড়ায় রয়েছে। মা আমেনা ডাক দিয়া কই, কে গো, আমার সামনে তুমি কেমনে ঢুকলা? ওই হাওয়া আলাইহিস সালাম বলতেছেন, আমেনা, আমরা আসি নাই, আমার আল্লাহ আমাদেরকে তোমার ঘরে পাঠাইছে। দরজা লাগানো, জানালা লাগানো, আমার আল্লাহর হাবিব দুনিয়াতে আসবেন, এই জন্য পাড়া প্রতিবেশীকে আইনা নবীর দাইমা হিসেবে রাখে নাই, আল্লাহ সরাসরি জান্নাত থেকে মহিলা পাঠাইছে। ও বন্ধু, এই পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী নারীর নাম হলো মা হাওয়া। এখন প্রশ্ন হলো, হুজুর হাওয়া আলাইহিস সালামের আব্বার নাম কি, আম্মার নাম কি? না না, হাওয়া আলাইহিস সালামের আব্বাও নাই, আম্মাও নাই। আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? আদম আলাইহিস সালামের আব্বাও নাই, আম্মাও নাই। এখন বলবো হুজুর ঈসা আলাইহিস সালামের আম্মার নাম কি? আমি বলবো ঈসা নবীর আম্মার নাম হলো মরিয়ম, কিন্তু ঈসা আলাইহিস সালামের আব্বার নাম কি? আমি বলবো ঈসা আলাইহিস সালামের আব্বার নাম নাই। ও তাহেরি হুজুর, আপনার আব্বার নাম কি? আমার আব্বার নাম শাহ সুফি আল্লামা নাজিমউদ্দিন মোল্লা রহমাতুল্লাহ আলাইহি। আপনার আম্মার নাম কি? আমার আম্মার নাম হলো মুহসানা বেগম। আমি আমার বাবার নাম বললাম, মায়ের নাম বলে দিলাম। ও বন্ধু, আমার আব্বা আছে, আম্মা আছে, আর ঈসা আলাইহিস সালামের বাবা নাই, মা আছে, আর আদম আলাইহিস সালামের বাবাও নাই, মাও নাই। আল্লাহ বাপ মা ছাড়াও পারে, বাপ ছাড়াও পারে, আবার বাপ দিয়াও পারে। জোরে কোন ঠিক না বেঠিক? যারা বলে মানুষের বড় হয় নাই মানুষ হয়। এই ভাতিজা, তুই জানি কস যে মানুষের ঘরে মানুষ হয়, তাহলে আদম নবী কার ঘরে হয়েছে? কর দলিল দে, দলিল দে। কথা কোন ঠিক না বেঠিক? দলিল দাস না কি লাগা? আমার নবীর ব্যাপারে যদি তুমি 100% ধারণা না রাখো আর তোমার নামাজ কালাম নাই খাই, আমি তোমার জন্য পাগল হয়ে যাবো, এটা ভাবলে ভুল হবে। আল্লাহ ঈমান লিমান লা মুহাব্বত লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার নামাজ রোজা হজ যাকাত ইবাদতের কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক? কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আমার নবীকে আমাদের মতো, তাহলে আমার নবীর কনসেপ্ট যদি আপনার ক্লিয়ার না থাকে, আপনি নামাজ